সচিব যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত বমন বিভাগ এবং কেন্দ্রীয় থেকে উপস্থিত নেতৃবৃন্দ জেলার নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত কিশোরগঞ্জ জেলার জেলা বিএনপির কাউন্সিলর বৃন্দ জেলা বিএনপির সহকর্মী বৃন্দ বিএনপি সহ ছাত্র দল যুবদল স্বেচ্ছাসেবক দল মহিলা দল আইনজীবী ফোরাম সহি রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশের খালেদা জিয়ার সকল সৈনিক বৃন্দ আসসালাম আলাইকুম দেবাই বলেরা আপনারা কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন এখন বক্তব্য তো অনেক হয়েছে পিছনে আমার আগে বহু মানুষ এখানে উপস্থিত আছেন বিএনপির নেতাকর্মী বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত আছেন কাউন্সিলর বৃন্দ এবং নেতাকর্মী যারা উপস্থিত আছেন তাদের সকলকে উদ্দেশ্য করে আমি একটি দু কথা বলছি কিসে সেটি বিশেষ করে যারা কাউন্সিলর বৃন্দ আছেন আমরা কি দেখেছি এই যে যখন থেকে আজকের এই কাউন্সিল আসা পর্যন্ত এই ইউনিয়ন পর্যায়ে আপনারা কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন ওয়ার্ড পর্যায়ে কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন থানা পর্যায়ে কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন পৌরসভা পর্যায়ে কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন করেছেন না এই কাজগুলো এই ক্যামেরাম্যান ভাই আমাকে সামনে যারা কাউন্সিলর আছে তাদেরকে দেখান না ক্যামেরাটা উল্টা দিকে দেখান হ্যাঁ এখন ঠিক আছে এখন এই যে বললাম পর্যায়ক্রমিক ভাবে এই কাজগুলো কি সম্পাদন করা হয়েছে না সেই গ্রাম থেকে ওয়ার্ড থেকে ইউনিয়ন থেকে করে আট জেলা পর্যন্ত এসছে এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভোটাভুটি হয়েছে বিভিন্ন পর্যায়ে যারা যেখানে যে পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা পর্যায়ে কাউন্সিলর যারা ছিলেন তারা সেখানে নেতৃবৃন্দকে যাদের যাদেরকে মনে করেছেন সঠিক তাদের পক্ষে তারা সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু তার আগে কি হয়েছে তার আগে কিন্তু একটি কাজ হচ্ছে যে সকল নেতৃবৃন্দ নেতা হিসেবে নির্বাচিত হতে চেয়েছেন অথবা কাউন্সিলরদের মতামত চেয়েছেন আমরা কি দেখেছি সেই সকল নেতৃবৃন্দ দিন রাত তারা কাউন্সিলরদের বাসায় ভাষায় গিয়েছে বা কথা বলেছে তাদের পক্ষে কথা বলেছে হয়েছে না এই কাজটি এই কাজটি কি হয়েছিল ভাই কাউন্সিলর যারা বিভিন্ন পজায়ে আছে গিয়েছেন আজ ওই যে আপনারা হিতকবদ্ধভাবে এখানে এসেছেন আজকে জেলা পর্যায়ে আমাদের সভাপতি পদে দুইজন সাধারণ সম্পাদক পদে চারজন এই ছয় জন মানুষ এখানে যে দু হাজার জন কাউন্সিল উপস্থিত আছেন তাদের সাথে কথা বলেছেন তাদেরকে তাদের কথা বক্তব্য বলেছেন তুলে ধরেছেন এর মাধ্যমে আজকে আপনারা একটু পরে ভোটাভুটির মাধ্যমে একটি সিদ্ধান্ত গ্রহণ করবেন প্রিয় ভাই বোনেরা দেখুন ছয় জন কাউন্সিল প্রার্থী এখানে উপস্থিত আছেন ছয় জনের বিভিন্ন জনের পক্ষে হয়তো আপনারা বিভিন্ন জন মতামত দিতেই পারেন কিন্তু তার এই নয় যে আপনারা যাকে যার পক্ষে আপনারা আপনারা কিসের মানুষ আপনারা ধানের শিশের মানুষ এখানে সবগুলো মানুষ কিন্তু এখানে একসাথে বসে আছেন তাই নয় কি সবগুলো মানুষ ধানের শিশের পক্ষে যতগুলো নেতাকর্মী আছে বেশি সবাই আরো বহু আছে আরো সারা জেলায় আরো বহু আছে সারা বাংলাদেশে তো লোক লোক আছে কিন্তু এই কাউন্সিলকে কে ঘিরে মোটামুটি যারা কাউন্সিলের সাথে সম্পর্কিত প্রত্যেকটি মানুষ হয়তো ছয় জনের বিভিন্ন জনের পক্ষে বিভিন্ন জন মতামত হয়তো দিবেন কিন্তু সকলে আপনারা দেখেন সারিবদ্ধ সুশৃঙ্খল ডিসিপ্লিন ভাবে আপনারা কি সুন্দর সবাই ঐক্যবদ্ধ ভাবে বসে আছেন দেহ সহকর্মীবৃন্দ বৃন্দ দেহ আমরা সকলেই প্রত্যাশা করছি বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে কি বিগত ১৬ বছর ধরে মানুষের যে অধিকার আদায়ের জন্য বাংলাদেশের মানুষ সংগ্রাম করে এসেছে বাংলাদেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে বিগত ষোলো বছর ধরে স্বৈরাচার যেই স্বৈরাচার এই দেশের মানুষের টুটি চেপে ধরেছিল সেই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে আন্দোলন করেছে ঐক্যবদ্ধ অধিকার ফিরে পাবার জন্য বিদায় হয়েছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে অন্তর্বর্তীকালীন সরকার কিছু সংস্কারের প্রস্তাবনা দিয়েছে অন্তর্বর্তীকালীন যে সংস্কার গুলো প্রস্তাব দিয়েছে এই প্রস্তাবগুলো প্রায় নব্বই শতাংশ পঁচানব্বই শতাংশ প্রস্তাবনা বিএনপি আরো আড়াই বছর আগে দেশের সামনে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছে হ্যাঁ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন বিষয়ে মতামত উপস্থাপন করেছে বিএনপি তার মতামত দিয়েছে হ্যাঁ কোন কোন বিষয়ে হয়তো অন্য অন্য কারোর সাথে আমাদের মত পার্থক্য আছে কিন্তু বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার ভোটের অধিকার এবং বাংলাদেশের মানুষের নিরাপত্তা এবং কর্মসংস্থানের ব্যবস্থা করে মানুষের বেঁচে থাকার অধিকারের প্রশ্নে বিএনপির কারো সাথে কোনো আপত্তি নেই দ্বিমত নেই অর্থাৎ বিএনপি এই কাজগুলো করতে চায় এবং এই কাজগুলো যদি করতে হয় দেশের ভবিষ্যৎ সন্তান যারা আজ যারা শিশু আগামী দিনের ভবিষ্যৎ যারা তাদের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য যা করা প্রয়োজন দেশের নারীদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নারীদেরকে স্বাবলম্বী করার জন্য যা প্রয়োজন দেশের কিশোর যে কোনো মানুষ যার এই মুহূর্তে সেটি দেশি হোক সেটি বিদেশি হোক তাকে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে তাকে স্কিল একজন শ্রমিক হিসেবে গড়ে তুলে তার কর্মসংস্থানের ব্যবস্থা করা ছোট ছোট উদ্যোক্তা যারা তাদেরকে সহযোগিতার মাধ্যমে তাদের সেই উদ্যোক্তাকে সফল করা কৃষকের পাশে গিয়ে দাঁড়ানো কৃষককে সঠিক সময় তার সার বীজ কীটনাশক করা। প্রস্তুতি চিকিৎসা যেটি মানুষের জন্মগত অধিকার সেই অধিকার সেই গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মানুষ প্রত্যেকে যাতে সেই সুবিধা পায় এই কাজগুলোকে যদি আমাদের সম্পাদন করতে হয় তাহলে অবশ্যই জনগণের রায় জনগণের রায় জনগণের মতামতের ভিত্তিতে জনগণের সিদ্ধান্তের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠিত হতে হবে যেই সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকবে এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রিয় ভাই বোনেরা এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষের আপনাদের জানা আছে যে আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে তারা নির্বাচনের ব্যবস্থা করবে প্রিয় কথা বলেছিলাম এই কাউন্সিলে দুই পদে ছয় জন প্রার্থী আছে আপনারা বিভিন্ন জনকে আপনারা মতামত দিবেন আপনাদের বিবেচনা অনুযায়ী কিন্তু দেখুন প্রত্যেকটা মানুষ ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে ডিসিপ্লিন ভাবে আজ বসে আছেন প্রিয়া বল যে ফেব্রুয়ারি মাস এই মাসে যে নির্বাচনটি হবে এই নির্বাচনে যদি আমাদের যে একত্রিশ দফা আমাদের যে কথাগুলো যা মাত্র এইগুলোর জনগণের রায় নিয়ে আসতে হয় তাহলে আজকে আপনারা যারা এই কিশোরগঞ্জ জেলা বিএনপির কাউন্সিলে উপস্থিত আছেন কাউন্সিলর হিসাবে আপনারা আজকে কিশোরগঞ্জ জেলা বিএনপির কাউন্সিলরের যারা দলের সদস্য হিসেবে উপস্থিত আছেন দলের সমর্থক হিসেবে উপস্থিত আছেন সেটি বিএনপি হোক সেটি যুব দল হোক স্বেচ্ছাসেবক দল হোক ছাত্র দল হোক মহিলা দল হোক আইনজীবী দল হোক তাঁতি দল হোক অর্থাৎ এক কথায় ধানের শীষের যে কতি মানুষ উপস্থিত আছেন এবং সমগ্র বাংলাদেশে ধানের শীষে যে কয়জন নেতা কর্মী আজও বেঁচে আছে আজ ও গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে চায় আমাদের সামনে একটি লক্ষ্য থাকতে হবে কি সেটি সেটি হচ্ছে যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে এর বিকল্প নেই আমাদেরকে থাকতে হবে ঐক্যবদ্ধ প্রিয় ভাই বোনেরা বিশেষ করে এখানে যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন আপনারা আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে স্বৈরাচার পালিয়ে যাওয়ার কয়েকদিন পরে আমি সাথে আমি একটি কথা বলেছিলাম যে স্বৈরাচার তো বিদায় হয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে কিন্তু অদৃশ্য শক্তি কিন্তু ধীরে ধীরে মাথা চাড়া দিয়ে উঠছে আপনাদের এই কথা আমি বিভিন্ন সময় বলেছি আজকে থেকে প্রায় এক বছর আগে আপনারা বহু মানুষ সেদিন ছিলেন তৃণমূল বৃন্দ ধানের প্রতিটি কর্মী সমর্থক আজ আমার এক বছর আগের কথা কিন্তু ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করেছে আজকে যদি দেশের স্বার্থের কথা আমরা বিবেচনা করি দেশের মানুষের অধিকারকে সেটি রাজনৈতিক অধিকার দেশের মানুষের অর্থনৈতিক অধিকার যদি প্রতিষ্ঠিত করতে হয় যা শহীদ রাষ্ট্রপতি রাজনীতি শুরু করে গিয়েছিলেন যে রাজনীতি দেশের যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নারী শিক্ষা সহ গণতন্ত্রের যে অগ্রযাত্রা শুরু করে গিয়েছিলেন সেই অগ্রযাত্রাকে উন্নয়ন এবং শিক্ষা এবং গণতন্ত্রের অগ্রযাত্রাকে যদি ধরে রাখতে হয় যদি সামনে দিকে এগিয়ে যেতে হয় আমাদের আর আজকে বসে থাকার সময় নেই প্রিয় সহকর্মী বৃন্দ বিএনপির প্রতিটা নেতা কর্মীকে আজ যে কোনো মূল্যে আমি জানি বিশাল দল আমাদের বিশাল দল সহিরাচারের আমলে প্রায় পঞ্চাশ লক্ষরও বেশি নেতাকর্মীর নামে মিথ্যে মামলায় ছিল আমাদের দলে এত অনেক পৃথিবীর অনেক দেশ আছে যেই দেশের টোটাল জনসংখ্যা এর থেকে কম এত সংখ্যক নেতা কর্মী আমাদের থাকতেই পারে বিভিন্ন বিভিন্ন মতামত থাকাটাই স্বাভাবিক গৃহীত হয়ে যাবে আমাদের কাজ হচ্ছে দলের সিদ্ধান্তের পিছে এসে দাঁড়ানো কারণ আপনারা কি কারো ব্যক্তি কর্মী নাকি আপনারা ধানের শিশের কর্মী বলেন তো আমাকে আপনারা আপনারা কারণে কোন ব্যক্তির নাকি ধানের শেষ ধানের শীষের কর্মী আপনারা জাতীয়তাবাদী শক্তির কর্মী আপনারা কাজেই জাতীয়তাবাদী শক্তি ধানের শীষের পক্ষ থেকে যখন একটি সিদ্ধান্ত হয়ে যাবে প্রিয় সহকর্মীবৃন্দ আমাদের প্রত্যেকটি মানুষের দায়িত্ব হচ্ছে যারা আমরা দেশমন্ত্রী খালেদা জিয়া যারা আমরা শহেদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি আমাদের প্রত্যেকের দায়িত্ব হবে সেই সিদ্ধান্তকে যে কোনো মূল্যে বাস্তবায়ন করা এবং আজকে যেমন আপনারা সকলে ঐক্যবদ্ধ ভাবে এই সম্মেলনকে আপনারা সফল করলেন আমরা যদি আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রত্যেকটি নেতা কর্মী এরকম ইস্পাতের মতন ঐক্যবদ্ধ থাকতে পারে তাহলে আজ যেমন একটি সফল সম্মেলন অনুষ্ঠিত হলো ইনশাল্লাহ আমরা একটি সকল জনরায় আমাদের পক্ষে আনতে সক্ষম হবে প্রিয় সহকর্মী বৃন্দেরা সহকর্মী বৃন্দ আরেকটি গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই একটি যেরকম কথা হচ্ছে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে মতামত আগেই বলেছি হতে পারে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত কিন্তু একটি পরিবারে যখন পরিবারের মরুব্বে একটি সিদ্ধান্ত নিয়ে নেয় পরিবারের সকল সদস্য সেই সিদ্ধান্তের পিছনে এসে দাঁড়িয়ে যায় সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করে বিএনপি একটি বিশাল পরিবার লক্ষ কোটি এই পরিবারের সদস্য সংখ্যা কিন্তু বিএনপির নীতি নির্ধারক মন্ডলী হচ্ছে এই পরিবারের সদস্য সেই মুরব্বী সেই পরিবারের মুরব্বী এই বিএনপির মুরব্বী নীতি নির্ধারক মন্ডলী সেই নীতি নির্ধারক মন্ডলী যখন দলের পক্ষে একটি দলের জন্য একটি সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের পিছে প্রত্যেকটি সদস্যকে এসে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে হবে এটি যেরকম একটি গুরুত্বপূর্ণ একটি গুরুত্বপূর্ণ বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে কথাটা আমি বার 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 বলে এসেছি আমাদের সকলকে সচেতন থাকতে হবে আমাদের প্রত্যেকটি মানুষ দিয়ে এবং দেশে প্রত্যেকটি সৈনিক আমাদের অত্যন্ত সচেতন থাকতে হবে কেউ যেন আমাদের নাম ব্যবহার করে এই দলের নাম ব্যবহার করে বিএনপির নাম ব্যবহার করে তাদের ব্যক্তি স্বার্থ হাসিল করতে না পারে কেউ যেন আমাদের নাম ব্যবহার করে জনগণের মধ্যে আমাদের সম্পর্কে বিভ্রান্তি ছড়াতে না পারে এই ব্যাপারে আপনাদের প্রত্যেককে দায়িত্ব গ্রহণ করতে হবে প্রত্যেককে কর্তব্য পালন করতে হবে আপনাদেরকে যাতে করে দলের কোনো বিভ্রান্তি কেউ ছড়াতে না পারে দলের সম্পর্কে জনগণের মাঝে আজ যারা কাউন্সিল প্রতিযোগিতা করছেন তাদের কাছে যেমন কাউন্সিলররা সবচাই গুরুত্বপূর্ণ প্রিয় ভাই বোনেরা সমগ্র দেশের বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী প্রিয় ভাই বোনেরা শহীদ জিয়া খালেদা জিয়ার প্রত্যেকটি সৈনিক আপনাদের সকলকে করে উদ্দেশ্য করে আমি বলতে চাই এই আজকের কাউন্সিলে প্রার্থীদের কাছে যেমন কাউন্সিলের বৃন্দ গুরুত্বপূর্ণ সামগ্রিক ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই বাংলাদেশের জনগণ জনগণ এবং জনগণ এই জনগণের সাথে আমাদেরকে থাকতে হবে জনগণের পাশে আমাদেরকে থাকতে হবে জনগণকে আমাদের পাশে রাখতে হবে যে কোনো মূল্যে আপনাদেরকে এটি নিশ্চিত করতে হবে তাহলে প্রিয় ভাই বোনেরা আজকের কাউন্সিলর বৃন্দ কাউন্সিলর বৃন্দদের সাথে উপস্থিত কিশোরগঞ্জের এখানে উপস্থিত নেতাকর্মী বৃন্দ আমরা কি আজকে দুইটি প্রতিজ্ঞা গ্রহণ করতে পারি এই কাউন্সিলে যে কোনো মূল্যে দলের সিদ্ধান্তের পক্ষে আমরা সকলে একমত ঐক্যবদ্ধ থাকবো এই একটি শপথ এবং একই সাথে দলের সম্পর্কে দলকে নিয়ে যাতে কেউ ব্যক্তি সার্থে ব্যবহার করতে না পারে সেই সুযোগ আমরা কাউকে দেব না এই দুইটি শপথ কি আমরা আজ কাউন্সিলে গ্রহণ করতে পারে ইনশাল্লাহ আসুন এই কাউন্সিলে আমরা আজ এই দুটি শপথ